ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ বারোই মে সোমবার গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে শ্রী বৈশাখী বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে ভগবান জগৎপালক শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। বৈশাখ মাসে পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই দিনেই তিনি বোধি প্রাপ্ত হন। সে কারণে এই দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। জেনে নিন এই বিশেষ দিনটির ব্রত কথা ও মাহাত্ম্য। পাঁচশো অষ্টাশি খ্রিস্টপূর্বাব্দের এই দিনে গৌতম বুদ্ধ সাধনায় সিদ্ধি লাভ করেন এবং পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দের এই দিনেই তিনি মহানির্বাণ লাভ করেন। তাই বৈশাখ মাসের এই পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। এই বৈশাখী পূর্ণিমাতেই বোধি বা মহানির্বাণ লাভ করেছিলেন কপিলাবস্তুর রাজা শুদ্ধোধনের পুত্র সিদ্ধার্থ। রাজপুত্র থাকা সত্ত্বেও রাজ পরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করে নেমে এসেছিলেন রাস্তায়, উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনকে। বৈশাখী পূর্ণিমাতে গৃহত্যাগী রাজকুমার বোধি লাভ করেন এবং তারপরই তিনি শ্রী গৌতম বুদ্ধ নামে সর্বত্র পরিচিত হন। তিনি তথাগত নামেও পরিচিত ছিলেন। আড়াই হাজার বছর আগে বোধি জ্ঞান লাভ করার পর গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে যে ধর্ম প্রচার করেছিলেন তা বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। তার প্রচারিত বৌদ্ধ ধর্মের মূল কথা অহিংসা, দয়া, ভালোবাসা। হিন্দু সনাতন ধর্মে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখী বুদ্ধ পূর্ণিমার পৌরাণিক কাহিনী তথা ব্রতকথাটি এইরূপ। বন্ধুরা, কান্তিকা নগরে ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটাতো ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তাঁর স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাঁঝ বলে নিঃসন্তান হওয়ার কারণে ভিক্ষা দেয় না। এভাবেই বহু মনোকষ্টে ওই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর দিন কাটত এবং নিঃসন্তান হওয়ার কারণে পাড়া প্রতিবেশীদের কাছে তাদের প্রায়ই অপমানিত হতে হতো। সে সময় কোনো এক সাধু ব্যক্তি ওই দরিদ্র ব্রাহ্মণ ব্রাহ্মণীকে ষোলো দিন পর্যন্ত মা কালীর পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে ওই সাধু ব্যক্তির পরামর্শ অনুযায়ী মা কালীর পুজো শুরু করেন। ষোলো দিন পর মা কালী প্রসন্ন হয়ে তাঁর সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হবার আশীর্বাদ দেন, বর প্রদান করেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন। সে ফল দিয়ে তারা মা কালীর পুজো করেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালীর প্রতিমার সামনে তারা নিয়ম করে প্রদীপ প্রজ্বলিত করতেন।
মা কালীর আশীর্বাদে তাদের একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তারা পুত্রের নাম রাখে দেবীদাস। দেবীদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশী পড়তে যায়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করিয়ে দেওয়া হয়। তবে দেবীদাসের অল্পায়ু ছিল, তাই কিছুদিন পরেই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ওই ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত নিয়ম করে করেছিলেন। সেই ব্রতর পুণ্য প্রভাবে কাল দেবীদাসের প্রাণ হরণ করতে পারেনি। মনে করা হয় তারপর থেকেই এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমার ব্রত শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত কঠিন সংকটও দূর করে। বন্ধুরা, শাস্ত্রমতে অর্থ, ধন, সম্পদ বৃদ্ধি করতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় একটা নতুন হলুদ কাপড়ে সাতটা কড়ি, সাতটা গোমতী চক্র, সাতটা হলুদের শুকনো গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটা পুঁটুলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেই পুঁটুলিটি রাখুন। পরের দিন অর্থাৎ পূর্ণিমা তিথি ছেড়ে গেলে সেই পুঁটুলিটি সিংহাসন থেকে তুলে আপনাদের টাকা রাখার জায়গায় রেখে দিন। ব্যবসার জায়গায়ও রাখতে পারেন। নিত্যদিন সেটিতে ধূপ দেখান, এতে ধন সম্পদ বৃদ্ধি পাবে। গৃহস্থের কল্যাণে এদিন বাড়িতে শ্রী Satyanarayana এর পুজো করা খুব ভালো ফল প্রদান করে। এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢালুন। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা কাঁচা দুধে সামান্য চিনি এবং অখণ্ড আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। এই দিন মনে প্রাণে ভক্তি ভরে মহাদেবের পুজো করুন। মহাদেবের নাম জপ ধ্যান করুন। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির তিনটি জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। একটি বাড়ির সদর দরজায়, একটি বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে এবং একটি ঠাকুরের সামনে পূর্ব দিকে মুখ করে। সবশেষে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন সাধ্যমতো অবশ্যই দান ধ্যান করবেন অভাবী ব্যক্তিদের। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলেও খুব শুভ ফল পাওয়া যায়। এই দিন এই টোটকাগুলি পালন করলে সকল সমস্যার সমাধানের পাশাপাশি জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা যাবে। বন্ধুরা, সকলকে জানাই শুভ বুদ্ধ পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ সকলের কাছেই রাখলাম এবং একটি লাইক অবশ্যই করবেন। আজ এ পর্যন্তই। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। দেখা হবে আবারও আগামী কোনো সনাতনী বার্তার নতুন পর্বের সাথে।